দীর্ঘ সম্পর্ককে পরিণয়ে রূপ দেয়া কিংবা নতুন করে জীবন শুরু, সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সাল ছিল বাংলাদেশের শোবিজ তারকাদের বিয়ের বছর। দুই হাজার পঁচিশ সালে ক্যারিয়ারের সাফল্যের পাশাপাশি অনেক তারকার ব্যক্তিগত জীবনেও এসেছে নতুন অধ্যায়। বছর জুড়ে আলোচনায় ছিল একের পর এক তারকার বিয়ে, যা ভক্তদের মাঝেও তৈরি করে বাড়তি আগ্রহ। দুই হাজার পঁচিশের শুরুতেই চমক দেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। চার জানুয়ারি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন তিনি। ঘরোয়া আয়োজনে সম্পন্ন হওয়া এই বিয়েটি নিয়ে বেশ কিছুদিন আলোচনার ঝড় ওঠে। এটি তাহসানের দ্বিতীয় বিয়ে। এর আগে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে তার দাম্পত্য জীবন আলোচিত ছিল। দীর্ঘ তেরো বছরের সম্পর্কের পর ভালোবাসা দিবসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীব। চোদ্দ ফেব্রুয়ারি তাদের বিয়ে সম্পন্ন হলেও বিষয়টি প্রকাশ্যে আসে চব্বিশ ফেব্রুয়ারি। দুই পরিবারের সম্মতিতে ঘরোয়া আয়োজনে শেষ হয় বিয়ের আনুষ্ঠানিকতা। দুই হাজার পঁচিশ সালের ছয় এপ্রিল বিয়ে করেন অভিনেতা জামিল হোসেন। অভিনেত্রী মুনমুন আহমেদের সঙ্গে কাজ করতে গিয়েই গড়ে ওঠে তাদের সম্পর্ক, যা পরিণয়ে রূপ নেয়। এপ্রিল মাসে বিয়ের পিঁড়িতে বসেন অভিনেতা শামীম হাসান সরকার। ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতির সঙ্গে তার বিয়ে নিয়ে শুরুতে ভক্তদের মধ্যে ধোঁয়াশা থাকলেও পরে বিষয়টি নিশ্চিত করেন অভিনেতা নিজেই। প্রথম সংসারের ইতি টানার প্রায় পাঁচ বছর পর নতুন জীবনে পা রাখেন অভিনেত্রী শবনম ফারিয়া। সেপ্টেম্বরে তিনি বিয়ে করেন তানজিম তৈয়বকে। রাজশাহীর বাসিন্দা তানজিম একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সাল ছিল শোবিজ অঙ্গনের প্রেম ও পরিণয়ের বছর। প্রিয় তারকাদের নতুন জীবনের এই পথ চলায় বছর জুড়ে শুভকামনায় ভাসিয়েছেন ভক্তরা।